শুধু আগুন নয়, এ এক ষড়যন্ত্রের ধোঁয়া। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে জ্বলে ওঠা এই লেলিহান শিখা কি নিছকই একটি দুর্ঘটনা, নাকি বছরের পর বছর ধরে চলা হাজার কোটি টাকার দুর্নীতি, স্বর্ণ আত্মসাৎ আর লুটপাটের সমস্ত প্রমাণ মুছে ফেলার এক ভয়ঙ্কর চক্রান্ত? আজ আমরা এমন এক রহস্যের জট খুলতে চলেছি যা দেশের প্রধান বিমানবন্দরের নিরাপত্তা আর স্বচ্ছতাকে দাঁড় করিয়েছে এক কঠিন প্রশ্নের মুখে। বেরিয়ে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। চলুন ঘটনার গভীরে প্রবেশ করা যাক। আপনাদের সবাইকে গল্প নিউজে স্বাগতম। সম্প্রতি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের পেছনের গোপন ও চাঞ্চল্যকর তথ্য সামনে আসতে শুরু করেছে। অভিযোগ উঠেছে, এই আগুন স্বাভাবিকভাবে লাগেনি, বরং বিমানবন্দরের ভেতরে বছরের পর বছর ধরে বাসা বেঁধে থাকা এক অশুভ চক্র তাদের অপকর্মের সমস্ত নথি এবং প্রমাণ নষ্ট করার জন্যই সুপরিকল্পিতভাবে এই আগুন লাগিয়েছে। বিমানবন্দর সংশ্লিষ্ট অনেক কর্মকর্তাই এই ঘটনাকে স্বাভাবিক দুর্ঘটনা হিসেবে মানতে নারাজ, কারণ দেশের সবচেয়ে সুরক্ষিত এবং স্পর্শকাতর একটি জায়গায় এভাবে আগুন লেগে যাওয়াটা চারটিখানি কথা নয়। এই আগুনের ঘটনাকে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ঠিক এক বছর আগের একটি ঘটনায়। ২০২৩ সাল পুরো দেশ তোলপাড় হয়ে গিয়েছিল বিমানবন্দরের কাস্টমস হাউসের লকার থেকে ৫৫ কেজি স্বর্ণ গায়েব হয়ে যাওয়ার খবরে। ভাবুন একবার, সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত একটি ভল্ট থেকে স্বর্ণ উধাও। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলো যা আবিষ্কার করে তা ছিল আরও ভয়ঙ্কর। এটি কোনো সাধারণ চুরি ছিল না, বরং ছিল পরিকল্পিত আত্মসাৎ। এই ঘটনায় সরাসরি জড়িত থাকার অভিযোগে কাস্টমসেরই ৮ জন কর্মকর্তাকে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে ৪ জন ছিলেন গুদাম কর্মকর্তা এবং ৪ জন সিপাহী। কিন্তু রহস্যের শেষ এখানেই নয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর তাদের নিজস্ব তদন্তে দেখতে পায় খোয়া যাওয়া স্বর্ণের পরিমাণ ৫৫ কেজি নয়, বরং তার চেয়েও অনেক বেশি, প্রায় ৬২ কেজি। অর্থাৎ হিসাবের চেয়েও প্রায় ৭ কেজি বেশি স্বর্ণ লোপাট করা হয়েছে, যার কোনো তথ্যই প্রাথমিক অভিযোগে ছিল না। এই মহা কেলেঙ্কারির তদন্ত যখন প্রায় শেষের দিকে, যখন পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন তাদের রিপোর্ট দুর্নীতি দমন কমিশন বা দুদকের কাছে হস্তান্তর করেছে এবং দুদক মামলা দায়ের করার প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময়ই ঘটল এই রহস্যজনক অগ্নিকাণ্ড। কাকতালীয় নাকি দুর্নীতির প্রমাণ মুছে ফেলার শেষ চেষ্টা? অনেকেই মনে করছেন এই আগুন লাগানোর মূল উদ্দেশ্যই ছিল স্বর্ণ আত্মসাৎ এবং অন্যান্য দুর্নীতি তদন্ত রিপোর্ট, মামলার নথি এবং সমস্ত প্রমাণ চিরতরে ধ্বংস করে দেয়া। কারণ প্রমাণ না থাকলে অপরাধী শনাক্ত করা কঠিন, আর রাঘব বোয়ালরা থেকে যাবে ধরা ছোঁয়ার বাইরে।
দর্শক, আপনারা দেখছেন গল্প নিউজের এক্সক্লুসিভ প্রতিবেদন। আমরা এভাবেই প্রতিটি ঘটনার পেছনের সত্য উন্মোচনের চেষ্টা করি। আপনি যদি এই ধরনের গভীর অনুসন্ধানমূলক প্রতিবেদন দেখতে ভালোবাসেন, তাহলে এখনই আমাদের গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। শাহজালাল বিমানবন্দরের দুর্নীতি আর অব্যবস্থাপনার চিত্র শুধু স্বর্ণ চুরিতে সীমাবদ্ধ নয়। ভুক্তভোগী সাধারণ যাত্রীরা প্রতিনিয়ত নানা ধরনের হয়রানির শিকার হচ্ছেন। লাগেজ হারিয়ে যাওয়া, ঘন্টার পর ঘন্টা লাগেজের জন্য অপেক্ষা করা, ভাঙা লাগেজ হাতে পাওয়া, এগুলো যেন বিমানবন্দরের দৈনন্দিন চিত্র হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি কাজী মোস্তাক আহমেদ নামে একজন ভুক্তভোগী জানান, ওমরা শেষে দেশে ফেরার পর তিনি তার লাগেজ খুঁজে পাননি। প্রায় ৫ মাস ঘোরার পর বিমান কর্তৃপক্ষ তাকে ক্ষতিপূরণ হিসেবে ধরিয়ে দেয় মাত্র ১৯,৫২০ টাকা, যেখানে তার লাগেজে থাকা জিনিসপত্রের বাজার মূল্য ছিল প্রায় ৭০,০০০ টাকা। গোয়েন্দা সূত্র বলছে, বিমানবন্দরে একটি সংঘবদ্ধ চক্র কাজ করে। তারা যাত্রী সেজে বেল্টের সামনে দাঁড়িয়ে থাকে এবং দীর্ঘক্ষণ ধরে কোনো যাত্রী তার লাগেজ না নিলে সেই লাগেজটি তারা সুকৌশলে সরিয়ে ফেলে। এই চক্রের সদস্যরা এতটাই ধূর্ত যে তারা মুহূর্তের মধ্যেই পোশাক পরিবর্তন করে টুপি তসবি হাতে নিয়ে ভিড়ের মধ্যে মিশে যায়। একসময় যে বিমান ছিল বাংলাদেশের গর্বের প্রতীক, আজ সেটি যেন অদক্ষতা, দুর্নীতি আর নিরাপত্তাহীনতার এক প্রতিচ্ছবিতে পরিণত হয়েছে। সাম্প্রতিক একের পর এক ঘটনায় বিমানবন্দরের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাত্রীদের ভোগান্তি কমাতে সিসিটিভি ক্যামেরা বাড়ানো বা নজরদারি জোরদার করার কথা বলা হলেও বাস্তবে তার কোনো কার্যকর প্রতিফলন দেখা যাচ্ছে না। কার্গো ভিলেজের এই অগ্নিকাণ্ড কি তবে দুর্নীতির বরফ চূড়ার সামান্য অংশ মাত্র? স্বর্ণ আত্মসাতের ঘটনা ধামাচাপা দিতেই কি এই আগুনের নাটক, নাকি এর আড়ালে রয়েছে আরও বড় কোনো সিন্ডিকেট, যারা বছরের পর বছর ধরে এই বিমানবন্দরকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছে? এই প্রশ্নগুলোর উত্তর এখন সময়ের দাবি। একটি স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসতে পারে আসল সত্য, আর সেই সত্যের অপেক্ষায় পুরো বাংলাদেশ।